চন্দ্রগ্রহণ হল এক বিস্ময়কর জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা। যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে এসে পড়ে এবং পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে যায়, তখন চাঁদ আর সূর্যের আলো পুরোপুরি প্রতিফলিত করতে পারে না। ফলে আমরা রাতের আকাশে দেখি অন্ধকারে ঢেকে যাওয়া এক রহস্যময় চাঁদ, যাকে বলা হয় চন্দ্রগ্রহণ। এটি কেবল পূর্ণিমার রাতেই ঘটে, কারণ তখনই সূর্য, পৃথিবী আর চাঁদ প্রায় একই সরলরেখায় অবস্থান করে। তবে সব পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয় না। এর কারণ হল, চাঁদ পৃথিবীর চারপাশে যে কক্ষপথে ঘোরে সেটি কিছুটা হেলে থাকে। তাই নির্দিষ্ট সময়েই সূর্য, পৃথিবী আর চাঁদ এক সরলরেখায় এসে মিলে যায় এবং তখনই দেখা দেয় এই মহাজাগতিক খেলা। পৃথিবীর ছায়া মূলত দুই ভাগে বিভক্ত। একে বলে অর্ধছায়া এবং পূর্ণছায়া। অর্ধছায়ায় সূর্যের আলো আংশিকভাবে আটকায় আর পূর্ণছায়ায় আলো পুরোপুরি বন্ধ হয়ে যায়। চন্দ্রগ্রহণের সময় কখনো চাঁদ কেবল অর্ধছায়ার মধ্যে থাকে, কখনো আবার আংশিকভাবে পূর্ণছায়া ঢোকে, আর কখনো সম্পূর্ণ পূর্ণছায়া ঢুকে যায়। এইভাবেই চন্দ্রগ্রহণকে তিন ভাগে ভাগ করা হয়। যখন চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর পূর্ণছায়া ঢুকে যায়, তখন সেটিকে বলা হয় পূর্ণ চন্দ্রগ্রহণ। এ সময় চাঁদ লালচে রং ধারণ করে, যাকে আমরা রক্তচাঁদ নামে চিনি। আবার যখন চাঁদ আংশিকভাবে পৃথিবীর পূর্ণছায়া প্রবেশ করে, তখন তাকে বলা হয় আংশিক চন্দ্রগ্রহণ। আর যদি কেবল অর্ধছায়ার মধ্যে দিয়ে চাঁদ অতিক্রম করে, তবে তাকে বলা হয় অর্ধছায়া চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখা যায় যেখানে তখন রাত থাকে। সূর্যগ্রহণের মতো এটি কয়েক মিনিটে শেষ হয়ে যায় না, বরং কয়েক ঘন্টা ধরে স্থায়ী হতে পারে। সবচেয়ে মজার বিষয় হল, সূর্যগ্রহণের সময় যেমন বিশেষ চশমা বা যন্ত্র ছাড়া দেখা বিপজ্জনক, চন্দ্রগ্রহণ তেমন নয়। এটি খালি চোখেই নিরাপদে দেখা যায়। চন্দ্রগ্রহণ শুধু একটি মহাজাগতিক ঘটনা নয়, বরং মানুষের মনে রহস্য, বিস্ময় আর কৌতূহলের জন্ম দেয়। রাতের আকাশে চাঁদকে লালচে আভায় দেখা যেন প্রকৃতির এক অদ্ভুত শিল্পকর্ম। তাই যুগ যুগ ধরে মানুষ এই গ্রহণকে ঘিরে গল্প, কল্পনা আর বৈজ্ঞানিক অনুসন্ধান করে আসছে। যদি চন্দ্রগ্রহণ সম্পর্কে আরও কিছু জানতে চাও, তাহলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।